শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দিনের বাসি কাজকর্মগুলো করে নিচ্ছি। আর আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই একটা ধোয়া নাইটি পরে নিই। ধোয়া নাইটিটা পরে বাসি কাজকর্ম করি, করে তারপরে আবার চেঞ্জ করে তারপর রান্না করি। আর যেদিন দেখি যে নাইটিটা ভেজে নিই, সেদিন ওই নাইটিটা পরেই রান্না করে নিই। আর সকালবেলা উঠে আগে কিন্তু সবার আগে ফ্রেশ হয়ে আর কি ধোয়া নাইটিটা পরে গোপালকে খেতে দিয়ে নিই, তারপরে কাজ স্টার্ট করি। তো দেখো, ঘরটা ভালো করে মুছে কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আগে ভাবলাম একটু ভাঁজ করে নিই, তারপরে কাজ বাকি কাজ করব। তো সেটাই করছি, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কাজ তো আমরা প্রত্যেকে একই করি, কিন্তু যার যার সংসারে ঠিক যেভাবে কাজ করলে সংসারের কাজগুলো করতে সুবিধা হয় ঠিক সেভাবেই করা উচিত। তো আমার যেভাবে সুবিধা হয় কাজ করতে আমি ঠিক সেভাবেই করি। যেভাবে কাজগুলো করলে আর কি তাড়াতাড়ি হয়, অথচ গুছিয়ে করা যায়, চটপট হবে, অথচ একদম পারফেক্টভাবে হবে, ঠিক সেভাবেই করার চেষ্টা করি। তো দেখো, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এবার জায়গা মতো রেখে এই চলে এসেছি। একটুখানি কিছু সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ঢালাঢালি ছিল, তো ভাবলাম সেগুলো ঢেলে নিই। সবার আগে একটুখানি সার্ফটাই ঢেলে নিলাম, যেহেতু কাছাকাছির আছে তাই ভাবলাম এখনই একটু ঢেলে নিই, নাহলে এই সমস্ত কাজগুলো সন্ধ্যাবেলা করি বেশিরভাগ দিন। কিন্তু আজকে যেহেতু কাচার আছে, মানে দেখো আমি কিন্তু প্রত্যেকটা জিনিস শেষ হলে তোমাদের তো বলেছি ধুয়ে নিই কৌটো, তারপরে রিফিল করি। সার্ফের কৌটোটাও কিন্তু শেষ হয়ে গেছিলো, ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে রিফিল করলাম। আর এখন একটু জল টলগুলো ভরে নিচ্ছি, এখন অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, মুনমুনির সঙ্গেও একটু খেলা করে নিলাম, একটু কথা বলে নিলাম। ধোয়া নাইটিটা পরে এই কারণেই বাসি কাজগুলো করি, কি বলো তো, রান্নার ফাঁকে ফাঁকেই বাসি কাজগুলো করে নিই। এক এক দিন যেদিন বরমশাইয়ের খুব তাড়া থাকে, যেমন আজকে প্রচুর তাড়া আছে, ওই জন্য এদিকে দেখো রুটি করে নিচ্ছি, বরমশাই টিফিনে নেবে, আমরাও একটু ব্রেকফাস্টে খেয়ে নেব। আর ওদিকে রান্নাও হচ্ছে, এদিকে টিফিনও বানাচ্ছি, একসঙ্গে সব কাজ করছি। একটু দেখো ডালও করে নিয়েছি, কুমড়ো দিয়ে মুগ ডাল করেছি। আর যেদিন এরকম প্রচুর তাড়া থাকে বরমশাই, সেদিন বাসি কাজ করতে করতে ওই কাজের ফাঁকে ফাঁকেই রান্না করে নিই। কী করবো, প্রচুর তাড়া থাকলে এভাবেই মেকআপ করতে হয়, তাই না বলো বন্ধুরা? ওই জন্যই বললাম, মানে যার যার সংসারে কাজের ধরনটা তার তার নিজের মতোই হয়। যেভাবে কাজ করলে ঠিক সংসারের কাজগুলো গুছিয়ে অথচ টাইম মতো হয়ে যাবে, ঠিক সেভাবেই তো করি আমরা, তাই না? তো দেখো রান্নার ফাঁকে একটু গ্রিন টিও করে নিলাম। চলো চা খেতে খেতেও কাজ করব, মানে একটা পাঁচমেশালি তরকারি করব, সেটা চা খেতে খেতে সবজিগুলো আর কি কেটে নেব।
দেখো সব রকম সবজি কেটে নিয়েছি, কুমড়ো, বরবটি, বেগুন, তারপর পাকা পটলগুলো কেটে নিয়েছি। এই দিয়ে একটা পাঁচমেশালি তরকারি রান্না করব। চলো করে নিই। তো দেখো এই পাঁচমেশালি তরকারিটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল খেতে। আর আজকে এত তাড়া যে করে আর তোমাদের দেখাতে পারলাম না লুকটা। তো যাই হোক, এটা কিন্তু খিচুড়ির সঙ্গেও দারুণ লাগে তরকারিটা। তো দেখো কুমড়োর ডাল করেছি, আর এদিকে বরমশাইয়ের টিফিনও রেডি, আজকে বেগুন ভাজা দিয়ে নেবে। এখন বরমশাই খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে অফিসের দিকে রওনা দিয়েছে। আর আমি চলো এখন এক ঘন্টা টার্গেট নিয়ে ঝড়ের গতিতে সংসারের কাজকর্মগুলো কমপ্লিট করব। এই যে সবার আগে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, আর ঘরটাও মুছে নিয়েছি। মুছে টুছে নিয়ে এবার দেখো গ্যাসটা ভালো করে সার্ফ দিয়ে মুছে ঠুছে, মানে গ্যাসের ওভেনটাকে ভালো করে মুছে, তারপর টাইলসগুলো সার্ফ দিয়ে মুছে, তারপর দু তিনবার জল পাল্টি পাল্টি ভালো করে মুছে নেব। রোজের কাজগুলো একটু যদি রোজ করে নেওয়া যায় না, তাহলে কোনো জিনিসেই কিন্তু নোংরা পড়ে না। আর এভাবে রোজ পয় পরিষ্কার করলে ডিপ ক্লিনিংয়ের প্রয়োজনও হয় না। আমি তো তোমাদের বলেছি অনেকবার। তো আমি কিন্তু এটাই করি, প্রত্যেক দিনই চেষ্টা করি এরকম সার্ফ দিয়ে মুছে তারপর জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে টাইলস গ্যাস সব পরিষ্কার করে নিতে। তাহলে কোনোটাই তেল চিটে কালিও হবে না, আর ডিপ ক্লিনিংয়ের দরকারও হবে না, আর পয় পরিষ্কারও থাকবে জিনিস। পয় পরিষ্কার থাকলে শরীর সবসময় ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে দেখবে যে কোনো কাজ করতে একদম ফুল এনার্জি নিয়ে কিন্তু কাজগুলো করা যাবে। আর মন ভালো না থাকলে কোনো কাজেই কিন্তু এনার্জি পাওয়া যায় না, তাই না বলো বন্ধুরা? তো আমি ওই জন্য সবসময় চেষ্টা করি যাতে শরীর ভালো থাকে, সেই সমস্ত খাওয়া দাওয়া করা বা সেই সমস্ত কাজকর্ম করা, যাতে শরীর মন দুটোই ভালো থাকে আর ফুল এনার্জি নিয়ে আমি সংসারের কাজগুলো আর কি করতে পারি। নাহলে দেখবে মন যদি একবার কোনো কারণে খারাপ হয়ে যায় না, সেটা যে কোনো কারণেই হোক না কেন, দেখবে তুমি কোনো কাজ করতে মনই লাগবে না, আর কোনো কাজ করতে ইচ্ছেই জাগবে না, এনার্জি নিয়ে করা তো দূরের কথা। তো যাই হোক, এখন কেচেও নিয়েছি এক বালতি, আর এই যে মেলে দিচ্ছি, মেলে স্নান টান করে পুজো দিয়ে তারপর একটু বাড়ি যাব, মায়ের শরীরটা খারাপ।
দেখো আমি একটা নেল পালিশের ডিজাইন করে পরেছি, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? নেল পালিশের ওপর একটা ডিজাইন করেছি, কেমন লাগছে একটু জানিও তো। এক্সপেরিমেন্ট করেছি, ঠিক আছে? মানে একটা নেল পালিশ কিনেছিলাম, তার সঙ্গে এটা দিয়েছিল, এটা না ক্যামেরায় এরকম কালার আসে, এটা ঠিক কী কালার বলো তো? এটা একদম deep violet colour, deep violet colour এটা, কিন্তু ক্যামেরায় হালকা হালকা পিঙ্ক পিঙ্ক পেঁয়াজি পেঁয়াজি কালার আসছে, এই কালার নয়। নেল পালিশটা পরেছি হালকা গ্রিন আর মানে টিয়া পাখি কালার, আর এটা হচ্ছে একদম ডিপ বেগুনি কালার। দেখো ক্যামেরায় না ঠিক বোঝা যায় না সব কালারগুলো। তো কেমন লাগছে আমার হাতটা একটু জানিও তো বন্ধুরা। বাকি নখগুলোতে পরিনি, ওই একটু খাপছাড়া খাপছাড়া উঠে গেলে না তারপরে আর ভাল লাগে না আমার দেখতে, ওই জন্য হাতের নখে নেল পালিশ পরি না।
তো বন্ধুরা দেখো, তোমরা আমার বাড়ি অনেকেই দেখতে চেয়েছিলে, তো এই হচ্ছে বাড়ির আপাতত পজিশন। মানে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, বরমশাই নামছে উঠছে, সিঁড়ির ডান দিকের পোর্শনটা হচ্ছে আমার। আর তারপর কোথায় কি হবে সেটা আমি ভিডিও করে পরে হোক তারপর দেখিয়ে দেবো কোন কোন দিকে কি হবে। আপাতত এইটুকু মানে অল্প করে চারিদিকে গাঁথনি আর কি হয়েছে, তো দেখতে চেয়েছিলে দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে। কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো একটুখানি এই যে বাড়িতে এসেছি মাকে দেখতে, আমি আর মেয়ে এসেছি। ও মা ভালো আছো? একটু হাত নাড়াও, একটু হাত নাড়াও, হাই করো। ভালো আছো? ভালো আছো বলো। মা ভালো নেই এখন, মায়ের শরীর মায়ের শরীরটা ভালো নেই, খুব জ্বর হয়েছে মায়ের, মানে কাঁপুনি দিয়ে জ্বর আসছে, হাত পা ফুলে যাচ্ছে, ওই জন্য একটু দেখতে এসেছি। খুব বেশি শরীর খারাপ হলে মাকে আবার হসপিটালে ভর্তি করতে হবে, ওই জন্য একটু দেখতে এসেছি মাকে। আর মেয়েকেও সঙ্গে নিয়ে এসেছি, মেয়ে মানে মেয়েকে একটু দেখিয়ে নিয়ে গেলাম মাকে। ও তো আর রোজ সময় পায় না, যেহেতু ওর কোচিং থাকে, স্কুল থাকে, রোজ আসার সময় পায় না, মানে রোজ যা আসবে সেই সময়টাই হয় না। ওই জন্য আজকে ওর কোচিং টোচিং কিছু ছিল না, ওই জন্য আজকে ওকে নিয়ে এসেছি মাকে দেখাতে।
তো চলো বন্ধুরা, মাকে দেখে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আজকে না মনটা খুব খারাপ লাগছিল মায়ের জন্য, যে মানুষটা মানে ভালো মানুষের কপালেই হয়তো ভগবান বেশি করে কষ্ট লিখে দেয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকে না মনটা খুব খারাপ লাগছিল, আর মাকে দেখে যাওয়ার পর একদম মানে শরীর থেকে সব এনার্জি যেন কোথায় হারিয়ে গেছে, কিচ্ছু করতে ইচ্ছে করছিল না। ওই জন্য মেয়ে বললো মা একটুখানি চাউমিন নিয়ে নাও, তাহলে সেটাই নিয়ে এসেছিলাম দেখো ডিনারে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট।